আসসালামু আলাইকুম আল্লাহ রহমতে সবাই ভালো আছেন সুস্থ আছেন চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্কোয়ার গ্রুপ লিমিটেডে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে মূলত এখানে আপনারা ন্যূনতম এইসিসি পাশ করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে আপনি যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দশক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি চলে যায় আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন তো চলুন বন্ধুরা কথা না বাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি দেশের অন্যতম স্থানীয় টয়লেটিস ও কসমেটিক্স পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেটস লিমিটেডে নিম্নক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থী প্রয়োজন পদের নাম সেলস অফিসার কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান দায়িত্ব কর্তব্য দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা বিক্রয় লক্ষ্য অর্জন করা পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা প্রয়োজনীয় যোগ্যতা ও দক্ষতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আপনি বিনা অভিজ্ঞতা সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে বয়স উনর্দ বত্রিশ বছর উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রীতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জীবন বৃত্তান্ত সহ আগামী একত্রিশে মে শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে নিম্নাক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে পরীক্ষার স্থান স্কোয়ার টয়লেটস লিমিটেড স্যামসন সেন্টার তেতাল্লিশ সাউথ অ্যাভিনিউ রোড নাম্বার একশো প্লট সিইএস জি ফাইভ এ গুলশান এক ঢাকা বারোশো বারো স্কোয়ার টয়লেটিস লিমিটেডে নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপে পার্টির সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করে না তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেব আপনার ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব তো এই ছিল বন্ধুরা স্কোয়ার গ্রুপের স্কোয়ার টয়লেটস লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা আসসালামু আলাইকুম